Happy shower.
Rock-a-bye baby on the treetop. When the wind blows, the cradle will rock. When the bough breaks, the cradle will fall. But mother will catch you, cradle and all.
Viewers, দেখুন কত সুন্দর একটি শাড়ি। এই শাড়িটি বিশেষ দিনে আমার আম্মু আমাকে গিফট করেছে। দিনটি আরো বিশেষ হয়ে গেল। দেখুন কত সুন্দর লাল টুকটুকে জামদানি 80 কাউন্টের একটি শাড়ি। শাড়িটি আমার খুব পছন্দ হয়েছে। শাড়িটি এসেছে চিটাগাং থেকে। আমি শাড়িটি পরবো, আপনারা দেখে বলবেন আমাকে কেমন লাগছে। আসলে কথায় বলে যে মা ছাড়া মা হওয়া যায় না, সত্যিই তাই। আজকের অনুষ্ঠানের বেশিরভাগ কাজই আমার আম্মু করেছে, সেই সাথে আমার খালামণি, আমার কাজিনরাও যথেষ্ট করেছে, ওরা ঘর সাজিয়েছে। সত্যি এই সময়টা না খুব ব্লেসিং একটি সময়। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন এভাবেই হাসি খুশিভাবে সবার সাথে মিলেমিশে জীবনটা অতিবাহিত করতে পারি। ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল সালমাস চ্যাপ্টারে। আজকে ভিন্ন ধর্মী একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। আজকে আমার লাইফের একটি বিশেষ দিন, আজ বেবি শাওয়ার। তো যেহেতু নতুন অতিথি ঘরে আসতে যাচ্ছে, তাই ভাবলাম সবাই মিলে একটু গেট টুগেদার করি, মূলত সুন্দর একটি মোমেন্ট তৈরি করি। তো যেহেতু আমার 7 মাস পূর্ণ হয়েছে, সাধের অনুষ্ঠান, 7 রকমের পিঠাপুলি, 7 রকমের খাবার দাবার, আরও অনেক আয়োজন করা হয়েছে। বাকিটা দেখতে চোখ রাখুন, সাথেই থাকুন। Let's go. প্রেগনেন্সির কঠিন সময়টায় আমি চেষ্টা করেছি সবসময় হাসি খুশি থাকতে। তাই 7 মাসে বাসায় আয়োজন করেছি বেবি শাওয়ার প্রোগ্রাম।
সুন্দর এই বেবি কেকটি তৈরি করেছে আমার কাজিন সামিহা। 7 মাস উপলক্ষে 7 ধরনের পিঠা তৈরি করেছেন আমার খালামণি। সাথে আরও বিভিন্ন ধরনের খাবার তৈরি করেছেন আমার আম্মু। একেবারে ঘরোয়া পরিবেশে আমাদের দুই পরিবারের কিছু আত্মীয় স্বজন একত্রিত হয়েছি। এটি করার উদ্দেশ্য হচ্ছে আমাদের মধ্যে গেট টুগেদার, গল্প, মজা, খাওয়া দাওয়া করে কোয়ালিটি সময় কাটানো। সেলিব্রেশন আরও জমজমাট করতে জ্বালানো হলো স্টাইলিশ কিছু মোমবাতি। এসবের রঙিন আলোয় আমার বেবি শাওয়ার যেন আলোকিত হয়ে গেল। নিশ্চয়ই আমার বেবিও বেশ এনজয় করছে। বড়দের পাশাপাশি ছোটরাও বেশ মজা পাচ্ছে। বেবি শাওয়ারে আমার হাব্বি আমাকে সারপ্রাইজ দেবে বলেছিল। আমি ভীষণ এক্সাইটেড, কি দিবে আমাকে?
আচ্ছা, আমাদের বাবু আগমন উপলক্ষে আমার পক্ষ থেকে সাম্যর জন্য একটা ছোট্ট গিফট আছে, টিকলি।
হ্যাঁ, এটা আম্মু বার্থডের জন্য। চেনটা বার করে
এটা হচ্ছে
আমার একটু বাতাস দাও।
আমি পরায় দিই।
আমার তেঁতুলটা
তার দেয়া গোল্ডের টিকলি শুধু আমার কাছে গিফট নয়, ভালোবাসার দারুণ বহিঃপ্রকাশ। আসলে প্রেগনেন্সির দীর্ঘ জার্নিতে পার্টনারের টেক কেয়ার খুবই প্রয়োজন। বন্ধুর মতো আমার হাব্বি সবসময় আমাকে ভালো রাখার চেষ্টা করেছে।
এবার কেক কাটার সময়, সবাই অপেক্ষা করছে এটির জন্য। পিচ্ছি বাহিনীর যেন তর সইছেই না। অপেক্ষার পালা শেষ, কাটা হচ্ছে কেক। কেক সবাই সবাইকে খাইয়ে দিচ্ছে। সত্যি আমাদের মিলন মেলায় পরিণত হয়েছে। শহুরে ব্যস্ততার মধ্যে আমার বেবী শাওয়ার উপলক্ষে অন্তত একসাথে হওয়ার উপলক্ষ তৈরি হয়েছে।
তোমার কেকটা ভালো।
ভালো সময় নাকি দ্রুত কাটে, কিভাবে যে সময়টা পার হয়ে গেল বুঝতেই পারলাম না। তবে এই কয়েক ঘন্টা আমার কাছে রিচার্জ হবার মতো মনে হচ্ছে। বেবী শাওয়ার প্রোগ্রামের কথা অনেক শুনেছি, প্রথমবার আমি এটা করলাম। একজন প্রেগনেন্ট নারীর কাছে এটি দারুণ একটি মুহূর্ত। আজ এ পর্যন্তই। আমরা আবারও হাজির হয়ে যাব নতুন কোনো স্পটে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভালোর সাথেই থাকুন। Life is good, but it can be better. Tata!